সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমার মেয়ে কলেজে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আমি তাদের জন্য খাবার রেডি করেছি। আমি সকালবেলা চেষ্টা করি আমার মেয়েকে ভাত খাইয়ে কলেজে পাঠানোর জন্য। যেহেতু অনেকটা সময় সে কলেজে থাকবে, পেট ভরে যদি ভাত খেয়ে যায় তাহলে কিন্তু সেটা শরীরের জন্য ভালো। সেজন্য আমি সকালবেলা ওকে ভাত দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের ভাইয়ার জন্য ছোলা বুট, কাঁচা রসুন, তারপরে কালো জিরা আর মধু এগুলো রেডি করে দিয়েছি। সে প্রতিদিন সকালে কিন্তু এই খাবারগুলো খায়। এগুলো খাওয়া তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এই যে পান রেডি করে দিয়েছি, একটা খেয়ে যাবে আর তিনটা কিন্তু পকেটে করে নিয়ে যাবে। সে কিন্তু প্রতিদিনই এমন করে। আর এই যে এখন হুন্ডা নিয়ে বের হয়ে যাচ্ছে বাবা আর মেয়ে। এখন বাজে সকাল ছয়টা দশ। প্রতিদিন সকাল ছয়টা দশে বাবা আর মেয়ে এভাবে চলে যায়। বাবা মেয়েকে কলেজে দিয়ে তারপরে অফিসে যায়, আর মেয়ে কলেজ শেষ করে কিন্তু একা একা বাসায় চলে আসে। এই দুইজন বের হয়ে যাওয়ার মাধ্যমে আমার সকালের একটা পর্ব শেষ হলো। এখনও কিন্তু কয়েক ধাপ কাজ বাকি সকালের। শুধু কি বাচ্চাদের জন্য খাবার রেডি করলেই হবে, আরও অনেকে আমার জন্য অপেক্ষা করছে যে আমি ওদের জন্য খাবার নিয়ে যাব। তো সেটাই করছি। প্রতিদিন এরা বের হয়ে যাওয়ার পরে, মানে আমার মেয়ে আর মেয়ের বাবা, তারপরে আমি মাছকে খাবার দিতে আসি। এই যে এখন পর্যন্ত কিন্তু খাবার দেইনি। ওরা যেই টের পেয়েছে যে কেউ পুকুরের পাড়ে এসেছে, দেখেন এই পাশটায় এসে কিভাবে লাফালাফি করছে। যে পাশেই যাওয়া হোক না কেন পুকুরে, সেই পাশেই মাছগুলো গিয়ে ওরা এরকম অস্থির হয়ে যায় খাওয়ার জন্য। আর এই যে এখন খাবারটা দিয়ে দেওয়ার পরে তো কী অবস্থা করছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর ভিডিওতে দেখাতে পাচ্ছি না, মাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে। আর আমরা কিন্তু মাছ ধরে খাওয়া শুরুও করে দিয়েছি। তারপর ছেলেকে উঠিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে রেডি করিয়ে স্কুলে নিয়ে এসেছি। ওকে এখন আর স্কুলে নিয়ে আসতে হয় না, ও একা একাই আসা যাওয়া করতে পারে। আজকে আমার স্কুলে একটা কাজ ছিল, সেজন্য আমি ওর সাথে এসেছি। আসলে আমার মেয়ে এসএসসি পরীক্ষায় সরকারি যে বৃত্তিটা থাকে না, সেই বৃত্তি পেয়েছে। তো সেই বৃত্তির জন্য কিছু কাগজপত্র জমা দিতে হবে, সেখানে বৃত্তির একটা প্রত্যয়নপত্র লাগবে। তো আমি সেটা নিতেই স্কুলে এসেছি। আর আজকে কিন্তু আমাকে ব্যাংকেও যেতে হবে ওর জন্য অ্যাকাউন্ট করার জন্য। তো প্রত্যয়নপত্রের জন্য একটা ফর্ম জমা দিয়ে আমি অপেক্ষা করছি আমি কাগজটা পাওয়ার জন্য। আর এরই মধ্যে কিন্তু স্কুল ছুটি হয়ে গেছে। আর এই যে আমি অপেক্ষা করছি আর এখন বাসায় চলে যাচ্ছি। আমার বাচ্চাদের স্কুলে যাওয়ার দুইটা রাস্তা, একটা মেইন রোড আর একটা এই যে ভিতর দিয়ে যাওয়া যায়। ভিতরের রাস্তাটা কিন্তু খুব সুন্দর। আর এই সময়টা তো কাশফুলের সিজন, কাশফুল ফুটে একদম আকাশে মেঘ, নিচে কাশফুল, একদম মিলেমিশে একাকার। আর আজকের আকাশটা যেন একটু বেশি সুন্দর। আর এরকম সুন্দর আকাশ পেতে হলে কিন্তু আমাদেরকে অনেক গরম সহ্য করতে হয়, তাই না আপুরা?
নিচে কাশফুল আর উপরে মেঘ, এই সৌন্দর্য উপভোগ করতে করতে ছেলেকে নিয়ে বাসায় এসে খাওয়া দাওয়া করিয়ে মেয়েও চলে এসেছিলো এর মধ্যে। তারপর আমরা তিনজনে মিলে চলে গিয়েছিলাম ব্যাংকে। তো সেখানে গিয়ে আমরা কিছুটা সময় লেগেছে অ্যাকাউন্টটা করার জন্য, সেটা করে আবার বাসায় চলে এসেছি। আর আজকের মতন আমাদের বাইরের কাজ শেষ। আর আজকে যেই পরিমাণ গরম, আজকে একদমই আমার রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু রান্নাবান্না তো এমন একটা জিনিস, আপনার ইচ্ছে করুক আর না করুক, আপনি সুস্থ থাকেন আর না থাকেন, এটা তো করতেই হবে। তো আজকে যেহেতু সারাদিন অনেক দৌড়োদৌড়ি করেছি, তো আজকে শর্টকাটে একদম রান্নাবান্না করব। আজকে শুধু আলু ভর্তা, ডাল আর ডিম ভাজবো। আর গতকালকের ইলিশ মাছ রান্না করা ছিল, সেটা কিছুটা আছে ফ্রিজে, সেটা দিয়ে বাচ্চারা খাবে। তো আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ মরিচ টেলে রেখে, আলুটা এখনও সেদ্ধ হয়নি, এখন আমি এই যে একটু বাড়তি কাজ করে নিচ্ছি, ডিমগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এই ডিম এখন এত পরিমাণ নোংরা থাকে যে কি বলবো, একদম না ধুয়ে কিন্তু ফ্রিজে রাখাই যায় না। ভাত হয়ে গেছে, আমি ভাত গড় দিয়ে দিয়েছি। আর এখন আমাদের জন্য ডিমটা ভেজে নিচ্ছি। আমাকে কিন্তু ডিম ভাজলে দুইভাবে ভাজতে হয়, একটা পেঁয়াজ দিয়ে আর একটা পেঁয়াজ ছাড়া। কিন্তু আজকে আমি এতই টায়ার্ড এবং এতই আমার গরম লাগছে যে আমি আর দুইভাবে ভাজতে যাইনি, একটু কম পেঁয়াজ দিয়ে ডিমগুলো ভেজেছি যাতে দুই পার্টি খেতে পারে। কিন্তু আমি শিওর আমার বাচ্চারা এটা খাবে না। ডিম ভাজার পরে আলু ভর্তা বানাবো। এর মধ্যে আমার মেয়ে আমড়াগুলো এনে বলল যে আম্মু আমড়া কেটে দাও, আমি ভর্তা বানাবো। আমড়াগুলো কিন্তু বেশ বড়, এগুলো চার পাঁচ দিন আগে আনা হয়েছিল, অনেকগুলো এনেছে, এখন চার পাঁচটা আছে আর সবগুলো খাওয়া হয়ে গেছে। আর ঘরে থাকতে থাকতে আমড়াগুলো মুখের দিক থেকে একটু নষ্ট হওয়া হওয়া শুরু হয়েছে, এগুলো আজকে খেয়ে না ফেললে কিন্তু আর থাকবে না। তো এখন এই আমড়াগুলোকে কুচি করে দেব, আর এই কাজটা আমিই করে দেব, কারণ এই কাজটা কিন্তু অনেক কষ্টের, একটু অসাবধান হলেই কিন্তু হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এখন একদম বেশি ঝাল দিয়ে আলু ভর্তা বানিয়ে নেব। এখনকার দিনের আলুতে একটু মিষ্টি মিষ্টি থাকে, একটু বেশি ঝাল না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আলু ভর্তা আমার সবচেয়ে পছন্দের একটা খাবার। আমি আলু ভর্তা এবং ডাল আর সাথে ডিম ভাজা হলে সেটা কিন্তু অনেক পছন্দ করি খেতে। রান্নাবান্না কমপ্লিট। আর এই রান্নাটা কিন্তু আমি রাত্রের জন্য করেছি, আর দুপুরে আমাদের গতকালকে যে রান্না করা ছিল খাবার সেগুলোই আমরা খেয়ে কাটিয়ে দিয়েছি, কারণ দিনের বেশিরভাগ সময়ই তো বাইরে ছিলাম, সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পেরেছেন। এখন খাবার দাবার সব টেবিলে এনে রাখলাম, যে যার সময় মতন খাবে। আর এই যে আমরা মাখার কাজটা আমার মেয়েই করছে।
এইসব কাজ, ভর্তা বানানো, তারপরে পেয়ারা মাখা, এইসব কাজগুলো কিন্তু আমার মেয়েই করে, এগুলো এখন আর আমি করতে যাই না। আর আমার মনে হয় কি ওর হাতের এই ভর্তা মাখা কেমন যেন খেতে অন্যরকমের একটা টেস্ট হয়। তো আমরা এখন বেশি কিছু দেই নেই, আমরাতে শুধু মরিচ আর লবণ দিয়েই মাখানো হয়েছে। তো আমি কাজ শেষ করে আস্তে আস্তে দেখি আমার জন্য এতটুকুই রয়েছে, বাকিটুকু খাওয়া হয়ে গেছে। আসলে খাবারটা এতটাই মজার, সামনে থাকলে খাওয়া হয়ে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।